আপনাদের জন্য নতুন একটা নিউ কালেকশন।
আমি কালেকশনটা দেখাই দিই। এটা হলো আপনার আরি কাজের উপরে অসাধারণ একটা বোরখা। আপনারা ওড়না তো গর্জিয়াস কাজ পাচ্ছেন, ওড়না তো গর্জিয়াস কাজ পাচ্ছেন। আর এই বোরখাটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিতেছি। এই ডিসকাউন্টটা খুব সীমিত সময়ের জন্য, হ্যাঁ, ডিসকাউন্ট অফারটা খুব সীমিত সময়ের জন্য। আমি ওড়নাটা দেখাই দিই আপনাদের আগে। এটা হলো একদম ফুল কাভার একটা ওড়না। আমাদের মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের প্রত্যেকটা ওড়না কিন্তু আমরা খুব বড় সাইজের করে থাকি। আর এটার ফ্যাব্রিক্সটা হলো যে আপনার ফ্যাব্রিক্সের জাফলন ফ্যাব্রিক্স, জাফলন ফ্যাব্রিক, জুম কোম্পানির একটা ফ্যাব্রিক, জাফলন ফ্যাব্রিক, খুব ভালো মানের, খুবই হালকা কাপড়, পরে যেরকম আরাম পাবেন। আর এগুলো একটু কিন্তু শাইনিং হয়ে থাকে, পরলে বাদ ইনশাল্লাহ চেহারা ব্রাইট লাগবে, বাট দেখতে ভালো লাগবে। হ্যাঁ, আমি কালারগুলো দেখাই দিই আপনাদেরকে। আর আমি কালারগুলো দেখাই দিই, কালারগুলো আর দেখার আগে আপনার কাজটা দেখাই দিই। এটা হলো যে আপনার আড়ি সুতার কাজ আর এমসি পাথর। এই পাথর কিন্তু আসলে বোরখা যতদিন আমাদের মাইমুনার পাথর ততদিন। হ্যাঁ, ইনশাল্লাহ পাথরগুলো আপনারা অনেকেই পাথর নিয়ে ভুগিয়ে থাকেন, আমাদের প্রোডাক্টগুলো পাথর নিয়ে টেনশন করতে হবে না ইনশাল্লাহ, অনেক দিন পড়তে পারবেন। খুব ভালো মানের পাথর দিয়ে থাকি আমরা, খুবই ভালো মানের পাথর ইনশাল্লাহ। আমি কালারগুলো দেখাই দিই, কথা না আবার কালার আসি। আর এই প্রোডাক্টগুলো আমরা খুবই এখন ডিসকাউন্ট আমি দেখা দিই আপনার একটু আসুন, সামনে আসুন। এটা আমাদের আমাদের প্রাইস দেওয়া আছে তিন হাজার নয়শো টাকা, আমরা মাত্র সরি সরি চার হাজার নয়শো টাকা।
আমি কালারগুলো দেখাই দিই, তখন আবার কালার আসে। চার হাজার নয়শো।
হ্যাঁ, আর আমরা এখানে ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা ত্রিশশো টাকা, মাত্র ত্রিশশো টাকা পাচ্ছেন।
এটা আমাদের আমাদের প্রাইস দেওয়া হাজার নয়শো টাকা, আমরা সরি সরি চার হাজার নয়শো টাকা।
অসাধারণ একটা
হ্যাঁ, আর আমরা এখন ডিসকাউন্ট এটা পাচ্ছেন আপনারা টাকা,
খুবই সুন্দর বোরখা, একদম আপনারা কাস্টমারের খুব সেট আপ একটা বোরখা, মাত্র পাচ্ছেন ত্রিশশো টাকা, চার হাজার নয়শো টাকার বোরখা। স্টক কিন্তু খুবই সীমিত, খুব দূরত্ব স্ক্রিনশট দিয়ে আমাদের এই স্ক্রিনে নাম্বার পাঠিয়ে দিবেন। আমি কালারগুলো দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কালার অসাধারণ কালার। এই যে লাক্স কালার দেখেন, এগুলো কিন্তু পার্টি পার্টিতে আপনার কাছে এগুলো বারো মাসই পরতে পারবেন। আর কাপড়টা খুব স্মুথ কাপড়, এগুলো বারো মাস পরার জন্য বোরখা এগুলো। হ্যাঁ, কালার এটা হলো যে আপনার লাক্স কালার, দেখেন এই যে লাক্স কালার, লাক্স কালার, এই আপনারা পাচ্ছেন ব্ল্যাক কালার। দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে ব্ল্যাক কালার, তারপর এটা আছে আপনার, এটা আছে আপনার গোল্ডেন কালার, গোল্ডেন কালার। এগুলা কিন্তু আসলে পরার না পরলে আপনারা না পরলে বুঝবেন না। আর এগুলো পরার পরে কিন্তু অসাধারণ লাগবে, আউটলুক অসাধারণ লাগবে। এগুলো পার্টি অকেশনের জন্য একদম খুবই খুবই কোয়ালিটিফুল জিনিস। আর এগুলো সীমিত সময়ের জন্য ডিসকাউন্ট চলতেছে, যার যেটা লাগে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের এই নাম্বারে। আর আমাদের শপে যারা আসতে চান, মাইমুনার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট অপর পাশে চাঁদনী চক মার্কেট তৃতীয় তলা সাত নম্বর বিল্ডিং পঁচাশি নম্বর শপ। আমাদের শপটা কিন্তু আসলে চাঁদনী চকের ভিতরে, তিনতলা একদম ভিতরে। হ্যাঁ, সবাই চলে আসবেন যারা আমাদের শপে আসতে চান। আর যারা অনলাইনে আসতে নিতে চান আমাদের স্ক্রিনশট, আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর এই একটা লাস্ট কালার দেখেন, লাস্ট কালার কলিজা কালার। হ্যাঁ দেখেন কলিজা কালার, অসাধারণ একটা কালার, অসাধারণ একটা কালার। হ্যাঁ, এই যে এটার ভিতরে আপনার পাঁচ ছয়টা কালার আছে ইনশাল্লাহ। স্টক খুব সীমিত ডিসকাউন্ট চলতেছে, তাড়াতাড়ি আপনারা যে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, আর আমাদের শোরুম আসলে ওই ঠিকানায় চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীতে অন্য কোনো বোরখানায় চলে আসবেন। আসসালামু আলাইকুম। আবারও মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আপনাদের জন্য নতুন একটা নিউ কালেকশন নিয়ে চলে আসলাম। আমি কালেকশনটা দেখাই দিই। এটা হলো আপনার আরি কাজের উপরে অসাধারণ একটা বোরখা। আপনারা উন্নত খুব গর্জিয়াস কাজ পাচ্ছেন, খুবই উন্নত খুব গর্জিয়াস কাজ পাচ্ছেন। আর এই বোরখাটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিতেছি। এই ডিসকাউন্টটা খুব সীমিত সময়ের জন্য, হ্যাঁ, ডিসকাউন্ট অফারটা খুব সীমিত সময়ের জন্য। আমি উন্নাটা দেখাই দিই আপনাদেরকে আগে। এটা হলো একদম ফুল কাভার একটা উন্না। আমাদের মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের প্রত্যেকটা উন্নায় কিন্তু আমরা খুব বড় সাইজের করে থাকি। আর এটার ফ্যাব্রিক্সটা হলো যে আপনার ফ্যাব্রিক্স জাফলন ফ্যাব্রিক্স, জাফলন ফ্যাব্রিক জুম কোম্পানির একটা ফ্যাব্রিক, জাফলন ফ্যাব্রিক্স, খুব ভালো মানের, খুবই হালকা কাপড়, পরে যেরকম আরাম পাবেন। আর এগুলো একটু কিন্তু শাইনিং হয়ে থাকে, পরলে বাদ ইনশাল্লাহ চেহারা ব্রাইট লাগবে আর দেখতে ভালো লাগবে। হ্যাঁ, আমি কালারগুলো দেখাই দিই আপনাদেরকে। এই যে কালারগুলো দেখাই দিই, কালারগুলো আর দেখার আগে আপনার কাজটা দেখাই দিই। এটা হলো যে আপনার আড়ি সুতার কাজ আর ডিএমসি পাথর। এই পাথর কিন্তু আসলে বোরখা যতদিন আমাদের মাইমুনার পাথর ততদিন। হ্যাঁ, ইনশাল্লাহ পাথরগুলো আপনারা অনেকেই পাথর নিয়ে খুবই থাকেন, আমাদের প্রোডাক্টগুলো পাথর নিয়ে টেনশন করতে হবে না ইনশাল্লাহ, অনেক দিন পড়তে পারবেন। খুব ভালো মানের পাথর দিয়ে থাকি আমরা, খুবই ভালো মানের পাথর ইনশাল্লাহ। আমি কালারগুলো দেখাই দিই, কথা না বলে কালার আসি। আর এই এই প্রোডাক্টগুলো আমরা খুব খুবই এখন ডিসকাউন্ট দিতেছি। আমি দেখাই দিই আপনাকে, একটু আসেন সামনে আসেন। এটা আমাদের আমাদের প্রাইস দেওয়া আছে তিন হাজার নয়শো টাকা, আমরা মাত্র সরি সরি চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো।
হ্যাঁ, আর আমরা এখন ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা পাচ্ছেন এত অসাধারণ একটা বোরখা। দেখেন খুবই সুন্দর বোরখা, একদম আপনি ওনার কাজ পাচ্ছেন, খুব সেট আপ একটা বোরখা, মাত্র পাচ্ছেন তেইশশো টাকা, চার হাজার নয়শো টাকার বোরখা। না, স্টক কিন্তু খুবই সীমিত, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের এই স্ক্রিনে নাম্বার পাঠাই দিবেন। আমি কালার গুলা দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কালার অসাধারণ কালার। এই যে লাক্স কালার দেখেন, এগুলো কিন্তু পার্টি পার্টিতে আপনার কোশ্চেন, এগুলো বারো মাসই পরতে পারবেন। আর কাপড়টা খুব স্মুথ কাপড়, এগুলো বারো মাস পরার জন্য বোরখা এগুলো। হ্যাঁ, কালার এটা হলো যে আপনার লাক্স কালার, দেখেন এই যে লাক্স কালার, লাক্স কালার, এই আপনারা পাচ্ছেন ব্ল্যাক কালার। দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে ব্ল্যাক কালার, তারপর এটা আছে আপনার, এটা আছে আপনার গোল্ডেন কালার, গোল্ডেন কালার। এগুলা কিন্তু আসলে পরার না পরলে আপনারা না পরলে বুঝবেন না। আর এগুলা পরার পরে কিন্তু অসাধারণ লাগবে, আউটলুক অসাধারণ লাগবে। এগুলো পার্টি অকেশনের জন্য একদম খুবই খুবই কোয়ালিটিফুল জিনিস। আর এগুলো সীমিত সময়ের জন্য ডিসকাউন্ট চলতেছে, যার যেটা লাগে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের এই নাম্বারে। আর আমাদের শপে যারা আসতে চান, মাইমুনার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট অপর পাশে চাঁদনী চক মার্কেট তৃতীয় তলা সাত নম্বর বিল্ডিং পঁচাশি নম্বর শপ। আমাদের শপটা কিন্তু আসলে চাঁদনী চকের ভিতরে, তিনতলা একদম ভিতরে। হ্যাঁ, সবাই চলে আসবেন যারা আমাদের শপে আসতে চান। আর যারা অনলাইনে আসতে নিতে চান আমাদের স্ক্রিনশট, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর এই একটা লাস্ট কালার দেখেন, লাস্ট কালার কলিজা কালার। হ্যাঁ দেখেন কলিজা কালার, অসাধারণ একটা কালার, অসাধারণ একটা কালার। হ্যাঁ, এই যে এটার ভিতরে আপনার পাঁচ ছয়টা কালার আছে ইনশাল্লাহ। স্টক খুব সীমিত, ডিসকাউন্ট চলতেছে, তাড়াতাড়ি আপনারা যে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আর আমাদের শোরুম আসলে ওই ঠিকানায় চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীতে অন্য কোনো বরখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম। আবারও মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আপনাদের জন্য নতুন একটা নিউ কালেকশন নিয়ে চলে আসলাম। আমি কালেকশনটা দেখাই দিই। এটা হলো আপনার আরি কাজের উপরে অসাধারণ একটা বোরখা। আপনারা উন্নত খুব গর্জিয়াস কাজ পাচ্ছেন, খুবই উন্নত খুব গর্জিয়াস কাজ পাচ্ছেন। আর এই বোরখাটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিতেছি। এই ডিসকাউন্টটা খুব সীমিত সময়ের জন্য, হ্যাঁ ডিসকাউন্ট অফারটা খুব সীমিত সময়ের জন্য। আমি উন্নাটা দেখাই দিই আপনাদেরকে আগে। এটা হলো একদম ফুল কাভার একটা উন্না। আমাদের মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের প্রত্যেকটা উন্নায় কিন্তু আমরা খুব বড় সাইজের করে থাকি। আর এটার ফ্যাব্রিক্সটা হলো যে আপনার ফ্যাব্রিক্স জাফলন ফ্যাব্রিক্স, জাফলন ফ্যাব্রিক জুম কোম্পানির একটা ফ্যাব্রিক, জাফলন ফ্যাব্রিক্স, খুব ভালো মানের, খুবই হালকা কাপড়, পরে যেরকম আরাম পাবেন। আর এগুলো একটু কিন্তু শাইনিং হয়ে থাকে, পরলে বাদ ইনশাল্লাহ চেহারা ব্রাইট লাগবে আর দেখতে ভালো লাগবে। হ্যাঁ, আমি কালারগুলো দেখাই দিই আপনাদেরকে। এই যে কালারগুলো দেখাই দিই, কালারগুলো আর দেখার আগে আপনার কাজটা দেখাই দিই। এটা হলো যে আপনার আড়ি সুতার কাজ আর ডিএমসি পাথর। এই পাথর কিন্তু আসলে বোরখা যতদিন আমাদের মাইমুনার পাথর ততদিন। হ্যাঁ ইনশাল্লাহ পাথরগুলো আপনারা অনেকেই পাথর নিয়ে খুবই থাকেন, আমাদের প্রোডাক্টগুলো পাথর নিয়ে টেনশন করতে হবে না ইনশাল্লাহ, অনেক দিন পড়তে পারবেন। খুব ভালো মানের পাথর দিয়ে থাকি আমরা, খুবই ভালো মানের পাথর ইনশাল্লাহ। আমি কালারগুলো দেখাই দিই, কথা না বলে কালার আসি। আর এই এই প্রোডাক্টগুলো আমরা খুব খুবই এখন ডিসকাউন্ট দিতেছি। আমি দেখাই দিই আপনাকে, একটু আসেন সামনে আসেন। এটা আমাদের আমাদের প্রাইস দেওয়া আছে তিন হাজার নয়শো টাকা, আমরা মাত্র সরি সরি চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো।
হ্যাঁ, আর আমরা এখন ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন আপনারা তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা পাচ্ছেন এত অসাধারণ একটা বোরখা। দেখেন খুবই সুন্দর বোরখা, একদম আপনি ওনার কাজ পাচ্ছেন, খুব সেট আপ একটা বোরখা, মাত্র পাচ্ছেন তেইশশো টাকা, চার হাজার নয়শো টাকার বোরখা। না, স্টক কিন্তু খুবই সীমিত, খুব দূরত্ব স্ক্রিনশট দিয়ে আমাদের এই স্ক্রিনে নাম্বার পাঠাই দিবেন। আমি কালার গুলা দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কালার অসাধারণ কালার। এই যে লাক্স কালার দেখেন, এগুলো কিন্তু পার্টি পার্টিতে আপনার কাছে এগুলো বারো মাসই পরতে পারবেন। আর কাপড়টা খুব স্মুথ কাপড়, এগুলো বারো মাস পরার জন্য বোরখা এগুলো। হ্যাঁ, কালার এটা হলো যে আপনার লাক্স কালার, দেখেন এই যে লাক্স কালার, লাস্ট কালার এই আপনারা পাচ্ছেন ব্ল্যাক কালার। দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে ব্ল্যাক কালার, তারপর এটা আছে আপনার, এটা আছে আপনার গোল্ডেন কালার, গোল্ডেন কালার। এগুলা কিন্তু আসলে পরার না পরলে আপনারা না পরলে বুঝবেন না, আর এগুলো পরার পরে কিন্তু অসাধারণ লাগবে, আউটলুক তো অসাধারণ লাগবে। এগুলো পার্টি অকেশনের জন্য একদম খুবই খুবই কোয়ালিটিফুল জিনিস। আর এগুলো সীমিত সময়ের জন্য ডিসকাউন্ট চলতেছে, যার যেটা লাগে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের এই নাম্বারে। আর আমাদের শপে যারা আসতে চান, মাইমুনার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট অপর পাশে চাঁদনী চক মার্কেট তৃতীয় তলা সাত নম্বর বিল্ডিং পঁচাশি নম্বর শপ। আমাদের শপটা কিন্তু আসলে চাঁদনী চকের ভিতরে, তিনতলা একদম ভিতরে। হ্যাঁ, সবাই চলে আসবেন যারা আমাদের শপে আসতে চান। আর যারা অনলাইনে আসতে নিতে চান আমাদের স্ক্রিনশট, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর এই একটা লাস্ট কালার দেখেন, লাস্ট কালার কলিজা কালার। হ্যাঁ দেখেন কলিজা কালার, অসাধারণ একটা কালার, অসাধারণ একটা কালার। হ্যাঁ, এই যে এটার ভিতরে আপনার পাঁচ ছয়টা কালার আছে ইনশাল্লাহ। স্টক খুব সীমিত ডিসকাউন্ট চলতেছে, তাড়াতাড়ি আপনারা যে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আর আমাদের শোরুম আসলে ওই ঠিকানায় চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীতে অন্য কোনো বরখানায় চলে আসবেন। আসসালামু আলাইকুম। আবারও মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আপনাদের জন্য নতুন একটা নিউ কালেকশন নিয়ে চলে আসলাম। আমি কালেকশনটা দেখাই দিই। এটা হলো আপনার আরি কাজের উপরে অসাধারণ একটা বোরখা। আপনারা উন্নত খুব গর্জিয়াস কাজ পাচ্ছেন, খুবই উন্নত খুব গর্জিয়াস কাজ পাচ্ছেন। আর এই বোরখাটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিতেছি। এই ডিসকাউন্টটা খুব সীমিত সময়ের জন্য, হ্যাঁ ডিসকাউন্ট অফারটা খুব সীমিত সময়ের জন্য। আমি উন্নাটা দেখাই দিই আপনাদের আগে। এটা হলো একদম ফুল কাভার একটা উন্না। আমাদের মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের প্রত্যেকটা উন্নায় কিন্তু আমরা খুব বড় সাইজের করে থাকি। আর এটার ফ্যাব্রিক্সটা হলো যে আপনার ফ্যাব্রিক্স জাফলন ফ্যাব্রিক্স, জাফলন ফ্যাব্রিক জুম কোম্পানির একটা ফ্যাব্রিক, জাফলন ফ্যাব্রিক্স, খুব ভালো মানের, খুবই হালকা কাপড়, পরে যেরকম আরাম পাবেন। আর এগুলো একটু কিন্তু শাইনিং হয়ে থাকে, পরলে বাদ ইনশাল্লাহ চেহারা ব্রাইট লাগবে আর দেখতে ভালো লাগবে। হ্যাঁ, আমি কালারগুলো দেখাই দিই আপনাদেরকে। এই যে কালারগুলো দেখাই দিই, কালারগুলো আর দেখার আগে আপনার কাজটা দেখাই দিই। এটা হলো যে আপনার আড়ি সুতার কাজ আর ডিএমসি পাথর। এই পাথর কিন্তু আসলে বোরখা যতদিন আমাদের মাইমুনার পাথর ততদিন। হ্যাঁ ইনশাল্লাহ পাথরগুলো আপনারা অনেকেই পাথর নিয়ে খুবই থাকেন, আমাদের প্রোডাক্টগুলো পাথর নিয়ে টেনশন করতে হবে না ইনশাল্লাহ, অনেক দিন পড়তে পারবেন। খুব ভালো মানের পাথর দিয়ে থাকি আমরা, খুবই ভালো মানের পাথর ইনশাল্লাহ। আমি কালারগুলো দেখাই দিই, কথা না বাড়ায় কালার আসি। আর এই এই প্রোডাক্টগুলো আমরা খুব খুবই এখন ডিসকাউন্ট দিয়ে দিতেছি। আমি দেখাই দিই আপনাকে, একটু আসেন সামনে আসেন। এটা আমাদের আমাদের প্রাইস দেওয়া আছে তিন হাজার নয়শো টাকা। আমরা